হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো আমাদের সকলেরই খুবই পরিচিত একটি সাধারণ গাছের অসাধারণ গুণাগুণের কথা। আর আপনি যদি আমাদের সুমনা গ্রুপের ভিডিও আজ প্রথম দেখেন, তাহলে প্রথমে সাবস্ক্রাইব বাটন প্রেস করে তারপর নোটিফিকেশন বেলটি অন করে রাখুন, কারণ এর ফলে আমাদের নতুন ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। প্রথমে এই গাছটি ভালো করে লক্ষ্য করুন। সামনে বর্ষা আসছে, মানে প্রকৃতির নিয়মে এই গাছের বীজ চারিদিকে হাওয়া বাতাসে ছড়িয়ে গিয়ে বংশবিস্তার করবে। এই গাছটি মহামূল্যবান একটি গাছ। আধুনিক চিকিৎসাবিদ্যা থেকে শুরু করে আয়ুর্বেদ শাস্ত্রে এবং তান্ত্রিক শাস্ত্রে এই গাছের গুরুত্ব অপরিসীম। পুরনো দালান ঘেঁষে বা রাস্তার ধারে কিংবা পুকুর ডোবার ধারে গাছটি দেখা যায়। এই গাছের বাঁকানো পুষ্পদণ্ডে ফুটে থাকে সাদা সাদা ফুল। গজদন্ত অর্থাৎ হাতির দাঁতের মতো শুভ্র এ গাছের ফুল। এই গাছ 1 থেকে 1.5 ফুট লম্বা হয়। গাছের কাণ্ড ফাঁপা এবং নরম। গাছটির সারা দেহে ছোট ছোট রোম থাকে। গাছটির উপরের দিকের কাণ্ড চৌকানো টাইপের, তবে নিচের দিকের কাণ্ড কিন্তু অনেকটাই গোলাকৃত টাইপের। এই গাছটির বিভিন্ন এলাকায় বিভিন্ন নাম রয়েছে, যেমন হস্তিমুন্ডি, সিংহস্তিনী, মহামুন্ডি, হাতিসুরি ইত্যাদি। তবে এই গাছটিকে আমাদের গ্রামের মানুষ হাতিসুর গাছ নামেই চেনে। আর আপনার এলাকার মানুষজন এই গাছটিকে কী নামে চেনে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ এর ফলে আপনার কমেন্ট দেখে আরও পাঁচজনের এই গাছটিকে চিনতে সুবিধা হবে।
একটা সমস্যা আমাদের হঠাৎ করে হয়ে থাকে, তা হলো কোনো কাজকর্মের সময় বা যে কোনো সময় বিভিন্ন রকমের পোকামাকড়, বোলতা, বিছা কামড়ে দেয়, আর তখন আমাদের খুব কষ্ট হয়, ভীষণ জ্বালা যন্ত্রণা করে এবং সে স্থানটি ফুলে যায়। আজ থেকে এই কাজটি চিনে রাখুন, কারণ শরীরে কোনো পোকামাকড় কামড়ে দিলে, ব্যথা যন্ত্রণা হলে এবং ফুলে গেলে এই গাছের 2-3টি পাতা তুলে নিয়ে হাতের তালুতে রেখে একটু চটকে নিয়ে সে স্থানে এই পাতার রস লাগিয়ে দিলেই সঙ্গে সঙ্গে ব্যথা যন্ত্রণা কমে যাবে এবং ফুলোভাব কমে যাবে। যেসব পুরুষ মানুষরা বেশিক্ষণ সময় ধরে সহবাস অর্থাৎ মিলন করতে পারেন না, তাদের এই সমস্যার সমাধান করে দেবে এই সাধারণ গাছটি। যারা মিলন শুরু করার আগেই বীর্যপাত করে ফেলেন বা সহবাসে লিপ্ত হওয়ার পর 1-2 মিনিটের মধ্যে যাদের বীর্যপাত হয়ে যায়, তারা আজ থেকেই এই কাজটিকে সঙ্গে করুন। এই গাছের ব্যবহারে বীর্য ভীষণ মোটা হয়ে যায়, লিঙ্গে শিথিলতা দূর হয়। তাই বহুক্ষণ ধরে মিলন করার ক্ষমতা অর্জনের জন্য এই কাজটি ব্যবহার করবেন। তার জন্য সকালে ঘুম থেকে উঠে প্রথমে হাত মুখ ধুয়ে নেবেন। তারপর একটি পান পাতা নিয়ে এই গাছের একটি শিকড় নেবেন। শিকড়ের পরিমাণ হবে হাতের আঙুলের 1 আঙুল সাইজের। এরপর পান পাতাটির উপর প্রথমে 1 চামচ মধু মাখিয়ে নেবেন এবং তারপর এই গাছের শিকড়টি দিয়ে পান পাতাটি মুড়ে নিয়ে মুখে দিয়ে চিবিয়ে চিবিয়ে খেয়ে নেবেন। এভাবে পরপর 7 দিন এই কাজটি করবেন। এটি খেতে হবে খালি পেটে, আর এটি খাবার 30 মিনিট পরে অন্য খাবার খাবেন। এভাবে মাত্র 7 দিন খেলেই দেখবেন আপনার কাজ শুরু হয়ে যাবে। আপনি যখন রাতে ক্রিয়া শুরু করবেন তখন আপনার বীর্য বের হতে অনেক অনেক দেরি হবে এবং যাদের ওই জিনিসটি ভীষণ দুর্বল তাদের এই জিনিসটি অনেক শক্তিশালী হয়ে যাবে। তাহলে বন্ধু, এই ছিল আজকের আইটেম। ভিডিওটি এখানে শেষ করছি। এবার একটি লাইক এবং শেয়ার করবেন আর আপনার মতামত কমেন্ট করে লিখে দেবেন।